রয়েছেন মাননীয় মন্ত্রী শ্রী পিঙ্কু রায় মহোদয়, সমাজ কল্যাণ ও সমাজ সুরক্ষা দপ্তর। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর Dr. Manik Saha হাততালি দিয়ে এই মুহূর্তকে অভিনন্দিত করবেন এবং এবং যুব বিষয়ক ক্রীড়া দপ্তর কর্তৃক
উপস্থিত হয়েছেন
ত্রিপুরা সরকারের রাজস্ব দপ্তর কর্তৃক তিরিশতম সংযোজন হীরাবাজার দ্বাদশ করা হচ্ছে। শ্রীমতী রোমা পাল, voice of.
বিভিন্ন ডেভেলপমেন্টের বিষয় আমরা যখনই মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে যাই, আমাদের মাননীয় গৃহমন্ত্রীজির কাছে আমরা যাই, অমিত শাহজির এখানে, সাথে সাথে আমাদের সেই কাজটা কিন্তু হয়ে যায়। আপনারা কিন্তু কিছুদিন আগেও দেখেছেন, আমি মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে গিয়েছিলাম, আমাদের ছটা ন্যাশনাল হাইওয়ে তো প্রায় ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে। তাছাড়াও আরও চারটা ন্যাশনাল হাইওয়ে, সেই ন্যাশনাল ইন প্রিন্সিপাল সেইগুলোকে উনি আমাদের বলেছেন, সেগুলো আমরা করব। তো এর মধ্যে আমি যখন গডকরিজি আমাদের ইউনিয়ন এমওআরটিএইচ, ওনার সাথে আমি যখন কথা বলেছিলাম, বলছিলেন যে একটা রাস্তা আপনি যদি ওখানে মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে কথা বলতে পারেন হয়তো সেটা স্যাংশন হবে। তা আমি এবার যখন গেলাম ওনাকে বললাম যে গডকরিজি বলেছেন যদি আপনার সাথে এই কথা বলি তাহলে এই রাস্তাটা হবে। সেটা কোনটা? সেটা হচ্ছে কমলপুর থেকে আমবাসা হয়ে এবং গন্ডাছড়া হয়ে সেটা শান্তিরবাজার যাবে। তো আমাদের চেষ্টা আছে সব জায়গায় বলি, এবং বলার পর দেখা যায় এই কাজটা হচ্ছে। এটা যদি হয়ে যায় তাহলে আমাদের আজকে যেটা ডুমুর যেতে আমাদের প্রায় তিন ঘন্টা লাগে আগরতলা দিয়ে, সেখানে এক ঘন্টার মধ্যে আমরা আমবাসা থেকে চলে যেতে পারবো। তো উন্নয়নের যোগ্য আমরা দেখতে পাচ্ছি এতদিন বাদে প্রকৃত অর্থে উন্নয়ন কাকে বলে সেই কাজটা আমরা এখন করতে পারছি।